আমরা যে প্রতি জুমায় আমরা যে বয়ান দিই আপনাদের কাছে, এরকম না যে আইসাই বৈশা দুমধাম কিছু মায়রা দিলাম, ভাই এরকম না, আমরা এরকম করি না।
ভাই এরকম
আমরা যে বয়ানটা আপনাদের কাছে দিই এটার আগে দুই তিন দিন যাবৎ লম্বা পড়াশোনা করে থাকি, স্টাডি করি, তাফসির দেখি, হাদিস দেখি, কোরআন দেখি, ব্যাখ্যা দেখি, আমার মুসল্লিদের জন্য কোন কথাটা এই জুমার জন্য উপযোগী হবে আল্লাহর কাছে ইস্তেখারা করি।
এটার পড়াশোনা দেখি, ব্যাখ্যা দেখি,
অনেক সময় নামাজ পড়ে দোয়া করি, আল্লাহ এমন একটু বয়ান করার তৌফিক দান করেন আমাদের মুসলমান ভাইয়েরা যেন আপনাকে ভালো করে চিনতে পারে, বুঝতে পারে, ইসলামকে ভালো করে ফলো করতে পারে। দোয়া করে তারপরে বয়ানে আসে। অনেক সময় এমন হয় পড়াশোনা করেই বয়ান করি, না জেনে বয়ান করি না।
অনেক সময় এমন
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের এই তৌফিক, ওলা ফখরা, ফখর নাই, ফখর করি না, অহংকার নাই, আত্মগরিমা নাই।
আলহামদুলিল্লাহ, ফখরা ফখর নাই,
আপনাদেরকে বুঝার জন্য বলছি, আমরা যে এত পড়াশোনা করে বয়ান করি, আলহামদুলিল্লাহ আমরা সব পড়াশোনা করেছি।
জন্য বলছি, সব পড়াশোনা করেছি, উপর ডিগ্রি আছে, উপর ডিগ্রি আছে, উপর ডিগ্রি আছে, ডিগ্রি আমাদের আছে, প্রত্যেকটা degree
হাদিসের উপর ডিগ্রি আছে, তাফসিরের উপর ডিগ্রি আছে, ফতুয়ার উপর ডিগ্রি আছে, আরবি সাহিত্যের উপর ডিগ্রি আমাদের আছে। প্রত্যেকটা degree first class first, A plus মানের।
প্লাস
মসজিদে একটা আমার একটা ফাইল জমা দেওয়া আছে।
জমা দেওয়া।
এই জন্য আপনাদের সামনে যখন কথা বলি, কোরআন, সুন্নাহ, হাদিস, তাফসীর, ফতোয়া সব কিছু স্টাডি করে তিরিশ চল্লিশ মিনিটের একটা খোরাক আল্লাহ পাকের পক্ষ থেকে নিয়ে আসি। আল্লাহ এই বয়ানটা আমাদের সবার হিদায়াত উসিলা বানায় দিয়ে।
উসিলা বানায়
সবাই বলুন আমিন। প্রত্যেক জুমায় আমি এই আন্দাজে আপনাদেরকে বয়ান করি।
আপনাদেরকে বয়ান করি।
মাকসাদ এটা, কেউ কষ্ট পান এই জন্যে না, কারো খারাপ লাগুক এই জন্যে না, বাহিরে গিয়ে কেউ আমার সমালোচনা করবেন এই জন্যে না। আমি চাই সব বিষয়ে আমরা যেন ইসলামী হয়ে যেতে পারি। মাকসাদ এটা ভাই, আপনার কোনো কথা খারাপ লাগলে অন্তত যিনি ইমাম খতিব থাকবেন দায়িত্বশীল, ওনাদেরকে নিয়ে কোনো প্রকার রাজনীতি জড়াবেন না। আপনার বিপক্ষে গেলে ওই দল, ওনার বিপক্ষ গেলে এই দল। আসলে হুজুর কারো দল না, হুজুর কার দল? আল্লাহর দল। হুজুর কার কথা বলে? কোরআনের কথা বলে। হুজুর কার কথা বলে? ইসলামের কথা বলে। এটা মানতে পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে এই কথাগুলো বুঝার, আমল করার তৌফিক দান করুক। মসজিদ যারা চালাচ্ছেন, দায়িত্বশীল যারা আছেন, আমার মুসল্লি ভাই যারা আছেন, আমরা সবাই যেন হাতে হাত ধরে হাসরের ময়দানে জান্নাতে যেতে পারি। আল্লাহ সেই জন্য আমাদেরকে কবুল করুক। জোরে বলুন আমিন। এই এই দীর্ঘ সময়ের বয়ান এজন্যই করি, আর কোনো মাকসাদ না, কোনো প্রাপ্তি পাওয়া চাওয়া না পাওয়ার কিচ্ছু নাই ভাই।
এই জায়গায় যদি আমাদেরকে আপনারা রাখতে পারেন, আর এই জায়গা থেকে যদি আমরা মন খুলে কোরআন হাদিসের সব কথা বলতে পারি, ইনশাআল্লাহ আপনিও যদি শুনতে প্রস্তুত হয়ে যান, জান্নাতি হয়েই আপনার মৃত্যু হবে ইনশাআল্লাহ। আপনার পরিবারটাকে আল্লাহ জান্নাতি পরিবার বানিয়ে দিবেন।
পরিবার বানিয়ে দিবেন।
আপনা আপনাকে আল্লাহ পাক স্বপ্ন যোগে পেয়ারা হাবিবকে স্বপ্নে দেখার তৌফিক দান করবেন।
তৌফিক দান আমিন বলেন, আমিন।
আমিন বলেন, আমিন বলেন। আল্লাহ পাক কবুল করুক, মসজিদকে কবুল করুক, দায়িত্বশীলদেরকে কবুল করুক।
মসজিদকে দায়িত্বশীলদেরকে কবুল করুন, কবরের বাসিন্দা
আগে যারা ছিলেন কবরের বাসিন্দা, আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করুক। যারা আছে তাদেরকে সুস্থ দীর্ঘ নেক হায়াতের দৌলত নসিব করুক।
যারা
সবাই বলুন আমিন।
সবাই বলুন আমিন।